হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আবার চলে আসলাম শীতের সকালের অনেক টাটকা টাটকা সবজি নিয়ে, বাজার নিয়ে। এগুলা আমার দুলাভাই এনেছে। তো সকালবেলা এগুলা কার্পু কিনে এনেছে, আর অনেকগুলা বাজার নিয়ে এসেছে, গরুর মাংস নিয়ে এসেছে। তো আমার ছোটো ভাবি কাটতেছে, কারণ ওরা 31st নাইটে আমাদের বাসায় আসছে, যে 2 দিন ছিল। তো ওরা থাকার কারণে মাছ টাছ কাটতেছে, তরকারি কাটতেছে, আর আমি অন্যদিকে কাজ টাজ করেছি। তো আমাদের ফাহিম আর আমার ছোটো ভাবি মিলে একসাথে এখানে মাছের কাটাকাটি করতেছে, আর বড় ভাবি অন্যদিকে শাক কাটতেছে। তো শীতের সকালে আসলে একদম গ্রামের টাটকা টাটকা সবজিগুলো পাওয়া অনেক ভালো লাগা কাজ করে। এই তো এখানে অন্য তরকারিও এনেছে, এখানে কয়েক আইটেমের শাক এনেছে, মূলা, এরপরে আবার ধনিয়া পাতা। এগুলা ধনিয়া পাতা অনেক হাইব্রিডের অনেক বড় বড় আছে, কিন্তু ওইগুলোতে সেন্ট এত ভালো আসে না। একদম অরিজিনাল গ্রামেরগুলোতে যেগুলা মানে ক্ষেতের মধ্যে করে আর কি, তো ছোট ছোট এগুলার মধ্যে অনেক গ্রান আসে। তো আমার কাছে এগুলাই বেশি ভালো লাগে। আর এখানে দুইটা পেঁপে নিয়ে এসেছে। তো এগুলো কিন্তু গ্রামের পেঁপে, মানে গ্রামের বলতে হাইব্রিডের না, অরিজিনাল যে মানে গাছের মধ্যে অরিজিনাল যেগুলো ধরে আর কি, ওইগুলাই। আসলে হাইব্রিডেরগুলো এখন অনেক বেশি বাইর হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় গাছের একদম অরিজিনালগুলো ছোট হলেও খেতে কিন্তু অনেক টেস্ট। হাইব্রিডেরগুলো দেখতে অনেক বড় লোভনীয়, কিন্তু অরিজিনালগুলোর মতো একদম গাছের অরিজিনালগুলোর মতো এত টেস্ট আসলে হয় না। তো এখানে বাজার নিয়ে এসেছে, এগুলা বাহির করতেছে। এখানে শিম, ফুলকপি, মূলা, ছড়া, কচুর ছড়া যেটা আর কি, ওইটা। তো এই বাজারগুলা করে এনেছে। মানুষ যেহেতু মোটামুটি বেশি আছে, সবাই এসেছে। তো আবার আমার বড় ভাইও বাজার করেছে, এখন এগুলা এদিকে বাহির করতেছে। আর গরুর মাংস একদম কচি গরুর মাংস নিয়ে এসেছে। তো এগুলো আবার আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। মাংসগুলা ছুটতেছে আর নরম হবে, তো আমি পানিতে আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর মানুষ যেহেতু বেশি বেশি, তো সেজন্য আমি বলতেছি বাহিরে চুলার মধ্যে রান্না করব। আর পাতিলগুলা নতুন, সেজন্য কালিতে একদম পুড়ে যায়, তাই কাদা দিয়ে একটু বাহিরের সাইডে একটু লাগিয়ে দিয়েছে যেন কালিগুলা না লাগে পাতিলে, পরে সুন্দর করে ধুয়ে ফেললে আবার নতুনের মতো হয়ে যাবে। তো এই তো বাইরে আগুন জ্বালিয়ে দিয়েছে লাড়কি দিয়ে।
নতুন চুলায় ট্রাই করলাম আর কি। তো এই তো ইট দিয়ে এটা সিমেন্টের একটা চুলা বাইরে বসিয়েছি, মাঝে মাঝে যদি কোনো দরকার হয় তো এটা ইউজ করা যাবে, আর এমনিতে তো সিলিন্ডার ইউজ করি। এই তো মাংসগুলো ফ্রাই হয়ে এসেছে, তো এখন নেড়ে ছেড়ে দিচ্ছে। বাইরে কোনো কিছু রান্না করতে গেলে আমার কাছে অনেক বছর যেহেতু এভাবে আসলে রান্না করা হয় না, তো আমার কাছে মনে হয় এটা পিকনিকের মতোই হয়ে যায়, পুরোপুরি পিকনিকের মতোই লাগে। বাইরে চুলা দিয়ে সবাই মিলে বসে এভাবে রান্না বান্না করলে আসলে পিকনিকের মতোই মনে হয়।
গোস্ত লাল লাল গোস্ত কি সাদা সাদা।
তো আপা রান্না করতেছে, এদিকে আমি অন্য কাজগুলো সেরে নিয়েছি। তো আপা রান্না করার পরে আমি নিচে গিয়েছি, আমার চাচা শ্বশুরে বেগুন গাছ লাগিয়েছিল, তো উনি বলতেছে বেগুন নিয়ে আসার জন্য। পরে আমি একটা কেসি নিয়ে আর ফাহিম রিদিকে নিয়ে বেগুন কাটতে গিয়েছি নিচে। এই তো বেগুন গাছে মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর বেগুন ধরে আছে। তো আমি কেসি দিয়ে কেটে কেটে কয়েকটা নিয়ে আসলাম। আর নিজের গাছের ছোট একটা গাছে একটা ফল ধরলেও আসলে অনেক বেশি খুশি লাগে। বাইরে থেকে বা কিনে আনলে এত খুশি লাগে না, অথচ নিজের গাছে ছোট একটা ফল ধরলেও অনেক খুশি লাগে। যারা গাছ লাগায় তারা এটার আনন্দটা আসলে বুঝতে পারবে। তো আমার কাছে অনেক সুন্দর লেগেছে, আমি কেটে কেটে দিয়েছি আর ফাহিম আর রিদি এগুলো আবার তুলে নিয়েছে। এখন সবজি একদম অনেক আইটেম হয়ে গিয়েছে, কারণ দুইজনে বাজার করেছে, প্লাস আমিও গাছ থেকে বেগুন এগুলো নিয়েছি। এরপরে আলিফরা এক মাস হয়েছে দাদার বাড়িতে ছিল, এক মাস পরে এখন আবার আমাদের বাড়িতে এসেছে। তো আসার সময় ওরা ওদের ঐতিহ্যবাহী বলেন বা ওদের গাছের একদম প্রিয় যে জিনিসগুলো, এগুলো আমাদের জন্য অনেকগুলো নিয়ে এসেছে। যেহেতু আমরা 3-4 ফ্যামিলি নিব, তো ও কষ্ট করে বাড়িয়ে বাড়িয়ে নিয়ে এসেছে, গাড়িতে করে এসেছে, সেজন্য গাড়ির মধ্যে সব তুলে দিয়ে আসতে পারছে। আসলে ট্রেনের মধ্যে বা বাসে করে আসলে এত কিছু আনতে পারতো না, তো ডাইরেক্ট গাড়ি নিয়ে আসাতে অনেক কিছু আনতে পারছে আর কি। তো এখানে মূলা নিয়ে এসেছে, এগুলো কিন্তু মানিকগঞ্জের একদম জমিন থেকে তুলে তুলে এনেছে। এরপরে এগুলা আলিফদের দাদার গাছের ফ্রেশ এক লম্বা লম্বা শিম যেগুলা, তো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কাইক্কা শিম বলে। তো এগুলো সব আলিফদের গাছের। তো আলিফ আসার সময় এগুলো সব আমাদের জন্য নিয়ে এসেছে কষ্ট করে। এখানে ফুলকপি যত কিছু দেখতেছেন এগুলো সব ক্ষেত থেকে তুলে তুলে পরে ফ্রেশ ফ্রেশ এগুলো দেখেন মাটি লেগে আছে। আবার ফুলকপি শিম এগুলো সব গাছ থেকে তুলে এনেছে। তো কিছু আমরা নিয়েছি, আপারা কিছু নিয়েছে, আম্মারা কিছু নিয়েছে। আর এখানে মূলার শাক আছে।
মূলার শাক সেপারেট, আর ফুলকপি, মূলা, শিম, এরপরে আবার আমাদের সবার অনেক প্রিয় বাত্তার শাক বলে, আসলে এটা অন্য ডিস্ট্রিক্টে বা অন্যরা কি বলে আমার জানা নেই। তো ওই শাকটা অনেকগুলো নিয়ে এসেছে আমাদের জন্য, আমরা যেহেতু সবাই অনেক পছন্দ করি। এই তো আবার বেগুন নিয়ে এসেছে, দুই আইটেমের বেগুন, এগুলো সব গাছ থেকে তুলে এনেছে। এই তো আমি যে শাকটার কথা বলেছি এই শাকটা, এগুলা তো এগুলো হয়তো অন্য ডিস্ট্রিক্টে অন্য কিছু বলতে পারে, তো আমাদের এখানে আঞ্চলিক ভাষা বত্তার শাক, বাত্তার শাক বলে আর কি। কেউ বলে বাত্তার শাক, কেউ বলে বত্তার শাক। তো এগুলো আমাদের ফ্যামিলির সবার অনেক প্রিয়, সেই জন্য অনেক বাড়িয়ে এনেছে। এগুলা হালকা একটু ডাল বা একটা আলু দিয়ে নরম করে একটা মাছ দিয়ে রান্না করলে সত্যি অসাধারণ লাগে। আমাদের সবার অনেক পছন্দের। আমি ওই দিন লাকসামে যাওয়ার পরে 3 মুঠা আমার থেকে 60 টাকা নিয়েছে, ছোট ছোট আটি আর কি। তো এরপরও আমি কিনেছি কারণ আমার এত পছন্দ এগুলো। তো এখন এই তো আলিফা আমাদের জন্য কষ্ট করে দাদার বাড়ির সব সবজি নিয়ে এসেছে। এখানে আবার কুমড়ো ফুল, আবার লাউ শাক এগুলো এনেছে। আসলে এক এক জায়গার শাক সবজির স্বাদ এক এক রকম, এক একভাবে হয়। তো আমরাও এই প্রথম মানিকগঞ্জের কিছু খাবো আর কি। তো আমার ছোটো ভাই বলতেছে মানিকগঞ্জের সবজি নাকি উনি খেয়েছে, অনেক মজা। তো দেখা যাক কি হয়। এগুলো সব বাগ করে সবাই আবার নিয়ে গেছে। এগুলো আমাদের বাসায় এখন সবগুলা বের করেছে। তো সবাই যখন একসাথে হয়েছে তো সবাই বলতেছে রাত্রের বেলা গোটা পিঠা বানিয়ে খাবে। গোটা পিঠা বলতে আমাদের এদিকে গোটা পিঠা বলে, আবার অনেকে মেরা পিঠা বলে, গোল্লা বলে, দৌল্লা পিঠা বলে, কত রকম নাম যে আছে এক একটা পিঠা। তো এখানে একদম ছাদের আলোর মতো, এটা রাত্রের বেলা অথচ এত সুন্দরভাবে সব দেখা যায় লাইটের নিচে। তো সবাই মিলে এখন গোটা পিঠা বানানোর চেষ্টা করতেছে। পিঠা বানানোর সময় অনেক হাসাহাসি, কারণ আমাদের বউ এরপরে আমি কেউ পারতেছিল না। গোটা পিঠার দুই পাশে একদম চিকন চিকন হয়, অনেক সুন্দর লাগে। তো কারোটাই হচ্ছিল না সুন্দরভাবে, সবাই ট্রাই করতেছে, একটু একটু হয় আবার হয় না। তো আম্মা মাশাল্লাহ করে সবগুলো অনেক সুন্দর করে বানিয়েছে। তো আমি হেসে হেসে বলতেছি যে পুরান সালে আসলে বাতে বাড়ে, ওল্ড is gold, এ কথাটা আবারও প্রমাণ হয়েছে। তো সবারটা কোনোভাবে হচ্ছিল না সুন্দরভাবে, আমারটা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম আগের দিনের মতো করে আম্মা অনেক সুন্দর করে সবগুলা বানিয়েছে। আর এদিকে আলিফ আর রিদি তো কাউকে বানাতে দিচ্ছে না, ওরাও নাকি বানাবে। ছোট বাচ্চারা যেটা করে আর কি, সবসময় কোনো কিছু বানাতে গেলে ওরাই হাত থেকে নিয়ে যায়, ওরাই বানাবে। তো আলিফ আর রিদু বলতেছে ওরাও বানাবে, ওরা ট্রাই করতেছে।
আমারগুলাই সবচেয়ে পারফেক্ট হয়েছে। আমি হাসতেছি যে আমি এত বছরও পারি না। আমারগুলা দুই পাশে মানে চিকন চিকন হয় না, আমারগুলা অনেক সুন্দর হয়। তো আম্মা বানিয়েছে পরে সবগুলা। আবার অন্য ডিস্ট্রিক্টে দেখলাম যে গোটা পিঠাগুলো আরেক ডিজাইনে বানায়। তো আমার কাছে মনে হয় আমরা যেভাবে বানাই গোল গোল করে এভাবে সুন্দর লাগে। এক এক ডিস্ট্রিক্টে এক এক ডিজাইনে বানায়। আমার কাছে এটাই পারফেক্ট লাগে আর সুন্দর লাগে। পিঠা তো বানিয়েছে, কিন্তু পরে চুলাতে দেওয়ার সময় কত ঝামেলা করে দিয়েছে, গামছা দিয়ে পাতিল ছিদ্র করে কত কাহিনী করে দিয়েছে। এই তো সব কিছু এখন রাত্রের বেলায় বসে বসে সবাই করতেছে। আবার বানানোর পরে সবাই আবার রাত্রের বেলায় খেয়েছে। এগুলো আসলে বলে বোঝানো যাবে না, একটা আনন্দ সবাই মিলে কোনো কিছু করা। তো এই তো পাতিল একটার উপরে একটা দিয়েছে, আবার চারপাশ কাদা দিয়ে বরাট করে দিয়েছে যেন বাপটা না ওঠে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি কারো ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো পিঠাগুলো এখন বাফে দেওয়ার পালা, আর সবাই অপেক্ষা করতেছে কখন খাবে আর কখন হবে। তো আমরা এখানে মিষ্টি দেই না, এখানে অনেকগুলো নারিকেল দিয়ে চাউলের গুঁড়া দিয়ে এটা বানিয়েছি। মিষ্টি খুব একটা পছন্দ না, অল্প কয়টা মিষ্টি দিয়ে বানিয়েছে। এই তো কতক্ষণ জাল দেওয়ার পরে এটা হয়ে গিয়েছে। এখন সবগুলো ঢেলে ফেলবে ট্রের মধ্যে। তো এটা পারফেক্টভাবে হয়েছে। সবগুলো ঢেলে আসলে লাটকি চুলে ঝামেলা আছে অনেক, কালি অনেক ময়লা হয়, এরপরও কিছুই করার নেই। সবাই মজা করে বাইরে খাওয়ার জন্য করেছে। বাইরে বসে বসে সবাই খেয়েছে, সেজন্য বাইরের চুলাতে করা হয়েছে। এই তো সবগুলা ঢেলে ফেলেছে। এগুলো একটু পরে আরও সুন্দর হয়ে যাবে, একটু ঠান্ডা হলে আরও সফট হয়ে একদম চরচরা হয়ে যাবে। আমার কোনো কিছু যদি ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ বাজে কথা বলবেন না, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তো সবাই মিলে এখানে রাত্রে অনেক মজা করেছে, পিঠা খেয়েছে, আবার বসে সবাই গল্প করেছে। এই তো আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি, সবাইকে দেখাচ্ছি চারপাশে।
তো ঠিক আছে, আজকের মতো তাহলে এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।